হয় নাই। শেষ পর্যন্ত মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে হয়েছে। এর অংশ হিসেবেই এই
বরকইট ইউনিয়নে অনুষ্ঠিত হল জামায়াত ইসলামী ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ও আলোচনা সভা।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার বরকইট ইউনিয়ন পরিষদের প্রাণকেন্দ্রে অবস্থিত বরকইট উদয়ন উচ্চ বিদ্যালয়ের মিলনায়তনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বরকইট ইউনিয়ন শাখার উদ্যোগে ৮ই জুন ২০২৫ ইংরেজি রোজ রবিবার বিকাল ৩টা ৩০ মিনিটে ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভার আয়োজন করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বরকইট ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ খায়রুল বাশারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলার জামায়াতে ইসলামীর আমির মাওলানা মিজানুর রহমান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চান্দিনা উপজেলা শাখার নায়েবে আমির মাওলানা মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াত ইসলামী চান্দিনা পৌরসভার আমির মাওলানা আব্দুল হাশেম। আরও উপস্থিত ছিলেন জামায়াত ইসলামীর বরকইট ইউনিয়নের সহসভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন, সেক্রেটারি মুফতি নিজাম উদ্দিন, বরকইট ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ আজাহারুল ইসলাম। এছাড়া ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ৮ নং বরকইট ইউনিয়ন পরিষদের জামায়াত ইসলামী সমর্থক, কর্মী ও অন্যান্য নেতৃবৃন্দগণ। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে উক্ত অনুষ্ঠানের শুরু হয় এবং সভাপতির বক্তব্যের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।